নায়িকা শাবনুর অসুস্থ, কিন্তু তার অসুস্থতা বহুদিন ধরেই চলছে। থাইরয়েডের সমস্যাজনিত কিছু রোগের কারণে অস্ট্রেলিয়ায় তিনি চিকিৎসা নিচ্ছেন। এদিকে শাবনুর অসুস্থ হওয়ার খবর আবার হঠাৎ করে মিডিয়ায় ফলাও করে ছাপা হওয়ায় বেশ নাকি অস্বস্তিতে পড়েছেন শাবনুর। কয়েকটি স্বনামধন্য গণমাধ্যমে শাবনুরের অসুস্থতার খবরটি নাকি অনেকটাই অতিরঞ্জিত করে এসেছে। আর শাবনুর কোনো মরণ ব্যাধিতেও ভুগছেন না বলে স্পষ্ট করে জানান তিনি। শাবনুর বর্তমানে অস্ট্রেলিয়া আছেন, কিন্তু সেটা তার অসুস্থতার জন্য নয়, আইজানের কারণে। আইজানের ভ্যাকসিন ও প্রি স্কুল বিষয়ক কিছু ব্যাপারের কারণেই নাকি এই সময় কমন। সেই সাথে শাবনুর এও জানান কিছুদিনের মাঝেই দেশে ফিরবেন তিনি। ঈদেও দেশে থাকার সিদ্ধান্ত নিয়েছেন। শাবনুর সকল গণমাধ্যমকে অনুরোধ জানান তার অসুস্থতার খবর যেন অতিরঞ্জিত করে ছাপানো বা অনলাইন মিডিয়ায় মরণ ব্যাধির মতো কোনো কথা যেন বলা না হয়, কারণ এতে করে বিভ্রান্তি ছাড়া আর কোনো কিছুই হবে না। এদিকে সবকিছু খোলাসা করতে গিয়ে জানা যায়, শাবনুরের খোঁজ খবর নিতেই কয়েকজন গণমাধ্যম কর্মী তার মায়ের সাথে কথা বলেন। সেখান থেকে জানতে পারেন শাবনুরের থাইরয়েড জনিত অসুস্থতার কথা। আর বর্তমানে শাবনুর অস্ট্রেলিয়ায় থাকায় দুই দুই চার মিলিয়ে এরকম খবর মিডিয়ায় ছড়িয়ে গেছে বলে বোঝা যাচ্ছে। এটাকে তাই অনেকাংশে গুজব না, বরঞ্চ মিসআন্ডারস্ট্যান্ডিং এ বললে বোধহয় বেশি কারেক্ট হবে। এদিকে শাবনুরের অসুস্থতা তেমন গুরুতর কিছু না হওয়ায় সন্তোষ প্রকাশ করেছেন তার ভক্তরা। তারা জানান শাবনুর আপু ভালো আছেন, তেমন কোনো মারাত্মক রোগে ভুগছেন না, এটা জেনেই খুশি সবাই। তারপর দোয়া থাকবে তিনি যেন থাইরয়েডের সমস্যাও কাটিয়ে উঠতে সক্ষম হন। প্রিয় দর্শক, নায়িকা শাবনূরকে অভিনেত্রী হিসেবে কেমন লাগে সবকিছু জানান আমাদেরকে। শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।